EURO BD eight ওয়ানে সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো apostille seal. এই apostille seal নিয়ে অনেকের মধ্যে অনেক রকমের কথা হচ্ছে। তো আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে আসলে এই apostille বিষয়টা ক্লিয়ার করার জন্য, যে আপনারা জানেন যে আপনাদের এই যে যে নতুন যারা আরোগ্য সোশ্যাল আবেদন করবেন তাদের সময়টা খুব ঘনিয়ে আসছে। এই সামনে এই চলতি মাসের বিশ তারিখ থেকে আপনারা আবেদন করবেন। কিন্তু এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে ডকুমেন্ট সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বাংলাদেশ অবস্থিত স্পেনের যে এম্বাসি সেটা কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি কিন্তু লিগালাইজ করছে না বর্তমানে, এটা বন্ধ আছে। এর কারণ কি? এই কারণটাই হচ্ছে apostille সিলটা চালু হয়ে যাচ্ছে। তো এই apostille সিলটা করার জন্য কিন্তু আসলে করতেছে না, কিন্তু অনেকেই এই ব্যাপারটা একটু নিয়ে একটু ভোগান্তি হচ্ছে, কারণ তাদের এই সার্টিফিকেটটা এখন দরকার। কিন্তু কিভাবে তারা এই apostille সিলটি নেওয়া যায়, কিভাবে করা যায়, এই বিষয়টা সম্পর্কে অনেকের মধ্যে ধোঁয়াশা রয়েছে। তো আমি এই ভিডিওতে চেষ্টা করবো যে এই apostille সিলটা আসলে কি, এটা কিভাবে স্পেনে যারা আছেন তারা কিভাবে করাবেন অথবা বাংলাদেশ থেকে আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে কিভাবে করিয়ে আনবেন, সেই বিষয়টি এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। এবং apostille সিলটা আসলে কি, কেন, কি কারণে ব্যবহৃত হয়, এই বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, apostille seal হলো একটি বিশেষ সিল, এক ধরনের সার্টিফিকেশন যা অন্য দেশে ব্যবহারের জন্য একটি নথির সত্যতা যাচাই করে। সেই নথিটি যে যেটাই হোক, আপনার ম্যারেজ সার্টিফিকেট হোক বা বার্থ সার্টিফিকেট হোক, যেটাই হোক, বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হোক, সেটার যে কোনো সার্টিফিকেশনের এটা যাচাই করে। এটি মূলত নিশ্চিত করে যে নথির স্বাক্ষর, সিল বা স্টাম্প আসল। তো দেখুন, এই apostille seal হলো এমন একটি সিল যা একবার কোনো নথিতে apostille থাকলে এটি সাধারণত অন্যান্য স্বাক্ষরকারী দেশগুলিতে খাঁটি হিসেবে গৃহীত হয়, অর্থাৎ এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা সিল। অর্থাৎ এই সিলটা থাকলে অতিরিক্ত আর কোনো বিষয় যাচাইয়ের প্রয়োজন পড়বে না। এটাই হচ্ছে এই apostille seal. দেখুন, এই বিষয়টি হলো উনিশশো একষট্টি সালে হেগ কনভেনশন অনুমোদনকারী দেশগুলির apostille সিস্টেমকে স্বীকৃতি দেয়। দেখুন, ইতিপূর্বে আসলে এই apostille সিলটা কিন্তু হওয়ার আসার আগে আপনারা জানেন যে আমাদের যে পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশন স্পেন যে এম্বাসি এটা বন্ধ করে দেয়। তো এটার ক্ষেত্রে অনেকেই ভোগান্তিতে পড়ে যায়, কারণ আপনারা সবাই এখন আবেদন করার একটা সময় আসছে পুলিশ ক্লিয়ারেন্স। এই কারণে আমরা কিন্তু বরাবরের মতোই আমি বলে আসি যে আমাদের স্পেনে বিশেষ করে বাংলাদেশের যে আমাদের এম্বাসিটা আছে, এরা সব সবসময় আমাদের জন্য আসলে অনেক সিরিয়াস নিয়ে কাজ করে এবং এদের সুনাম পূর্বের থেকেই আছে। তো এই বিষয়টা জানার পর্বে এখানে আমাদের যে মহামান্য রাষ্ট্রদূত উনি এই এপ্রিল মাসেই এই স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে তিনি দেখা সাক্ষাৎ করেন এবং তারপরে তিনি অনুরোধ করেন এই বিষয়টা তাদের বল অবগতি করার জন্য। তো তারা তার প্রেক্ষিতে তারা দেখেন যে আপনারা তার প্রেক্ষিতে তারা এই যে যে একটা প্রজ্ঞাপন তারা কিন্তু অলরেডি তারা ঘোষণা করে দিয়েছে যে এখন থেকে apostille seal স্পেনে অ্যাপ্রুভ হবে, অর্থাৎ স্পেন সরকারের আর এম্বাসি বা স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য লিগ্যালাইজেশনের আর কোনো প্রয়োজন হবে না। যে সমস্ত দেশে এটা স্বাক্ষর করেছে, এখন আমাদের বাংলাদেশও এখন এর আওতাভুক্ত হয়ে গেল। এখন থেকে আমাদের এই apostille সিলটা স্পেনেও অ্যাপ্রুভ হয়ে গেল। তো এখন মেন কথা যাওয়া যাক যে দেখেন দেখেন যে এই apostille সিলটা আসার পরে এখন আপনারা কিভাবে এটা আপনারা এই কার্যক্রমটা করবেন। এই apostille সিলটা আপনারা আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স হোক, ম্যারেজ সার্টিফিকেট হোক, বার্থ সার্টিফিকেট হোক, কীভাবে আপনারা এটা এই সিলটা আপনারা নেবেন, এটা খুব সহজ। যেমন আগের মতোই আপনারা যেই যে সমস্ত ধরেন পুলিশ ক্লিয়ারেন্সই হোক আর যেটাই হোক, প্রথমে নোটারিও করার পরে তারপরে এটা যে সমস্ত মন্ত্রণালয় থেকে সিল টিল নেওয়ার পরে তারপরে আপনারা বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখান থেকে apostille সিলটা নিতে পারেন, অথবা অনলাইনেও আপনারা নিজে নিজে আপলোড দিয়ে, এখানে একটা ওয়েবসাইটও আছে বাংলাদেশের, আপনারা সেখানে নথিটি জেপিজি বা মানে ছবি আকারের সম্ভবত ওয়ান মেগাবাইটেই একটা সাইজ আছে, এই সাইজ ছবিটি আপনারা আপলোড করলে অনলাইনেও আপনারা এই apostille সিলটা আপনারা নিতে পারবেন। তারা হয়তো দুই চার দিন সময় নিবে, সময় নেওয়ার পরে যদি দেখে যে সব সিল টিল ঠিক আছে তাহলে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই কিন্তু একটা বারকোড আসবে, তখন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এটার জন্য আসলে কোনো খরচ পড়বে না। তো এই বিষয়টা এখন অনেক সহজ হলো। তো আগে যেমন এখানে স্পেনের যে আমাদের বাংলাদেশে যে স্পেনের এম্বাসি ছিল সেখানে এই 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 লিগ্যালাইজেশন করার জন্য লাইনে যেয়ে দাঁড়ানো লাগতো প্রথমে, এরপরে আরেকটা ব্যাংকে যেয়ে সেখানে ফি দেওয়া লাগতো, এরপরে আবার এসে সেখানে কালেক্ট করার জন্য দুই তিন সপ্তাহ সময় দিত বা এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে এসে সেটা নেওয়ার জন্য, এই যে একটা ভোগান্তি, এই ভোগান্তিটা এখন থাকবে না। আপনারা এখন ইজিলি এই apostille সিলটা আপনারা নিজেরাই নিজেরা করতে পারবেন, অথবা বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখানে জমা দিয়েও আপনারা এই সিলটা আপনারা নিতে পারবেন। তো দেখুন, একটা কথা এখানে উল্লেখ করা জরুরি যে যেহেতু এখন থেকে ডকুমেন্টসের লিগ্যালাইজেশন করার জন্য আর আপনাদের স্পেন এম্বাসিতে যাওয়া লাগবে না, তো সেহেতু এই বিষয়টা যে কোনো সার্টিফিকেটই হোক ক্ষেত্রে সবসময় আসল ডকুমেন্টস হতে হবে। এই জন্য আপনাদের বিশ্বাসী লোক অর্থাৎ আপনাদের ফ্যামিলির নিজস্ব লোক দিয়ে এই কাজগুলা করাবেন। কোনো একটা ব্যাপার আছে যে ভায়া তৃতীয় কোনো লোক ধরে আপনারা এই কাজগুলা করতে যাবেন না, কারণ যদি এখানে দুই নম্বর কোনো সিলটিল হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা আইনি জটিলতায় পড়ে যেতে পারেন। এমনকি ওই ডকুমেন্টস দিয়ে যদি আপনার দেশের ডকুমেন্টস হয়ে থাকে সেই ডকুমেন্টসও বাতিল হয়ে যেতে পারে। তাই এই জন্য আপনারা এই বিষয়টা খুব একটু সতর্ক থাকবেন। আরেকটা যে বিষয়টা বলবো যে দেখুন, আপনারা স্পেনে যারা আপনারা আছেন, এখন আপনারা যারা কাগজ জমা দিতে চাচ্ছেন তারা দ্রুতই আপনারা এখন যেহেতু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনারা এই apostille সিলটা নিয়ে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে এসে আপনারা ভালো একটা উকিলের মাধ্যমে পরামর্শ করে আপনারা আপনাদের যে যে বিশ তারিখ থেকে কাগজ জমা দিতে দিতে দেওয়ার ডেট আপনারা যার যার উকিল ধরে আপনারা তাদের সাথে পরামর্শ করে আপনারা কাগজগুলো জমা দিবেন। তবে কাগজগুলো জমা দেওয়ার আগে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন আপনাদের কন্ট্যাক্টে আপনাদের যে নামটা আছে সেই নাম ঠিক আছে কিনা, পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, এ সমস্ত বিভিন্ন বিষয়গুলো আপনাদের কিন্তু এগুলো দায়িত্ব। অনেক সময় উকিলরা অনেক ভুল হয়ে যেতে পারে, কারণ মানুষ মাত্র ভুল হতে পারে, নামের স্পেলিং ভুল হয়ে যেতে পারে, পাসপোর্ট নাম্বার ভুল হতে পারে, ডেট অফ বার্থ ভুল হয়ে যেতে পারে। এগুলো আপনার নিজ দায়িত্বে কিন্তু একটু যাচাই করে নেবেন। আর একটা কথা আপনাদের বলতে চাই যে দেখুন, আমি আসলে বরাবরের মতো যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আসলে আমি ভিউয়ের জন্য চিন্তা করি না যে কয়টা ভিউ হলো। আসলে আমার উদ্দেশ্য থাকে যে আপনাদের কয়জনের উপকার হলো। যদি একজন মানুষেরও যদি উপকার হয় সঠিকভাবে যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আমি মনে করি যে আমার শ্রম যেটুকু যায় সেটুকু সার্থক। কারণ ভিউয়ের দিকে আমি আসলে চিন্তা করি না। তো আপনারা যদি পারেন যে ভিডিওটি যদি উপকার মনে করেন তাহলে আরেকজনকে শেয়ার করে দেবেন, তাহলে হবে কি ভিডিওটি দেখে সে উপকার উপকৃত হবে। এটুকুই আপনাদের কাছে আমার আবদার থাকবে।
তো ভিউয়ার্স, আপনাদের সবার জন্য শুভকামনা করে আমি এখানে এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আর যদি পরবর্তীতে কীভাবে apostille করতে হয় অনলাইনে সে বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদিও এটা আপনারা সবাই পারবেন, তো আপনারা চাইলে আমি সে বিষয়টাও দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর আপনাদের সবার শুভকামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।